ডুবে গেলে কি হবে?
ডুবে যাওয়ার জন্য এটা দিয়েছে, লাইফ জ্যাকেট দিয়েছে ডুবে যাওয়ার জন্য।
আমি যাবো না ভাই।
চলো, কিচ্ছু হবে না। হ্যালো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা digha এবং digha-র যেসব সাইট সিনগুলো আছে সেগুলোই দেখবো। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে আমরা এখন যাব মোহনাতে। আর মোহনাতে যাওয়ার আগেই কিন্তু তোমরা বালির বিচটি দেখতে পাবে, দারুণ কিন্তু পুরো পরিষ্কার বিচ।
পুরো ডিপ হবে।
তো বন্ধুরা ফাইনালি মোহনাতে চলে এসেছি। আর দেখো মোহনা কিন্তু দুপাশে সমুদ্র, মাঝখান দিয়ে হাঁটার যে রাস্তা আছে সেটা কত সুন্দর লাগছে দেখো।
চল
এখন একটু ভাটা আছে, মোটামুটি তোমরা 10টা 11টার সময় আসলে কিন্তু দুপাশে জল থাকবে। এখন জলটা অনেকটাই কম আছে। নেক্সট আমরা এখন তালসারিতে যাচ্ছি, ওখানে গিয়েই তোমাদের সাথে দেখা হবে। আর আমাদেরকে নিয়ে যাচ্ছে হচ্ছে ভাই বন্ধু সব মানুষ। এখন তালসারিতে আছি, আর আমার পেছনে এই সাইডটায় দেখো সবাই মাছ ধরে আসলো। আর হচ্ছে মানুষ আছে, মানুষের নিজের এলাকা।
কাদা স্লিপ মেরেছি, কাদা পুরো গায়ে হচ্ছে, স্লিপারটা পড়ে যাচ্ছিল এখনই।
বন্ধুরা দেখো কত মাছ ধরা বোট, সব কিন্তু মাছ ধরে এসেছে। দেখো সব একটু কালো কালো লাগছে, সূর্যটা পড়ছে একদম ক্যামেরার লেন্সে, ওর জন্য একটু জুম করছি। দেখো সবাই কিন্তু মাছ ধরে আসলো, যত দেখতে পাচ্ছ।
এখন সবাই খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে আবার চলে যাবে মাছ ধরতে।
বন্ধুরা তালসারির ভিডিওটা এখানে শেষ করছি, বেশিক্ষণ এখানে থাকবো না, একদম ফাঁকা বিচ। আর আমরা বোটে যাবো না এই মুহূর্তে, মানে সেই রকম কেউ যাচ্ছে না। আমরা দুজন গেলে অনেকটা বেশি টাকা পড়বে, আর যদি বেশি কাস্টমার হতো তাহলে পার হেড 100 টাকা করে পড়তো। আমরা এখন যাব ওয়েস্ট বেঙ্গলের গোয়া, অনেকে উড়িষ্যার গোয়া বলে সেখানে। আর ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি উদয়পুর। আর উদয়পুরে কিসের জন্য বিখ্যাত সবাই জানো, ড্রিঙ্ক করতে ভালোবাসো তাদের জন্য কিন্তু উদয়পুর সব থেকে সেরা জায়গা। একদম সমুদ্রের জলে পা ভিজিয়ে তোমরা এখানে বসে ড্রিঙ্ক করতে পারবে। বন্ধুরা এখন আমরা স্পিড বোটে যাবো। এখানে আসলে কিন্তু বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করতে পারবে, যেমন বাইক রাইড আছে, স্পিড বোট আছে।
আমি যাবো না,
তো ভয় পাচ্ছে, আরে কিচ্ছু হবে না, চলো।
আমি যাবো না, ডুবে গেলে কি হবে?
ডুবে যাওয়ার জন্য এটা দিয়েছে, লাইফ জ্যাকেট দিয়েছে ডুবে যাওয়ার জন্য।
আমি যাবো না ভাই।
চলো কিচ্ছু হবে না।
এই উল্টো ধরেছি, দাঁড়াও। চোখ আমি ছিঁড়ি না। এই দেখো চোখ, এটা কি?
কামড় দেবে কিন্তু, ও দাঁত ভাঙা আছে, ভাঙা আছে ওটা।
নাই।
সবাই ডিম করে, আমরা হচ্ছে মাছ খাচ্ছি। মাছ বলতে কাঁকড়া খাচ্ছি, হচ্ছে কাঁকড়ার পায়ের এটা, এই মালটা কামড় দেয়। আর এই যে বেশ ভালো বানিয়েছে, কম টাইমের মধ্যে ভালো হয়েছে, দারুণ হয়েছে। তো তোমরা উদয়পুর আসলে কিন্তু এইসব জিনিসগুলো একদম মিস করবে না।
এখানে কত জিনিস এলো বাবা।
বন্ধুরা, এখন চলে এসেছি চন্দ্রেশ্বর মন্দির, যেটা উড়িষ্যা রাজ্যের মধ্যে পড়ছে, সব থেকে জাগ্রত মন্দির এখানকার এটা। আর এটা তালসারিতে যাওয়ার সময় এই মন্দিরটি পড়বে। তো বন্ধুরা, মন্দিরের ভেতর ঢোকার জন্য কিন্তু কুপন নিতে হয়। সকাল সকাল স্নান ধান করে কিছু না খেয়ে একদম উপোস অবস্থায় এসে পুজো দেবে। খুব জাগ্রত কিন্তু এটা। অনেকে দেখলাম যারা মন্দিরের চারপাশে দণ্ডি কাটছে।
স্বপ্নতে আসে বলে দিবে যে এটা এটা করতে হবে, তারপরে যাই মানসিকটা পূরণ হবে।
আচ্ছা আচ্ছা।
মানে এখানকার ঠাকুর স্বপ্নেও আসে, মানে নিজে ডন্ডি কেটে পুজো টুজো দিলে মানুষ স্বপ্নে এসে ঠাকুর এসে বলে দিয়ে যায় যে কি করতে হবে না করতে হবে। ভাবতে আছে যে ঠাকুর স্বপ্নে আসে, যেটা আমরা দাদার কাছে শুনলাম।